পৃথিবীর শেষের দিন আগাম ঘোষণা, এবার নাসা মুখ খুলল। পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং ভয়ানক ভবিষ্যৎবাণীগুলি কি তাহলে সত্যি হতে চলেছে? পৃথিবীর অস্তিত্ব কি সংকটে? জনসংখ্যা বিস্ফোরণ পাশাপাশি বিশ্বের উষ্ণায়নের ক্রমবর্ধমান ঘটনা স্টিফেন হকিংয়ের জারি করা পৃথিবীর অস্তিত্বের হুমকিকে ফের একবার সামনে এনে দিয়েছে, কারণ নাসার সাম্প্রতিক সতর্কবার্তার এই বিষয়গুলি তুলে ধরেছে। যদিও মার্কিন মহাকাশ সংস্থা হকিংয়ের ভবিষ্যৎবাণী করা পৃথিবীর শেষ দিনের তারিখের সময়রেখাকে সমর্থন করেনি, এটি জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত জনসংখ্যা এবং শক্তি সম্পদ হ্রাসের মতো চাপের বিপদগুলিকে সামনে তুলে ধরেছে। এগুলি ফলস্বরূপ যা ঘটেছে তাতে মানব সভ্যতার অস্তিত্ব সংকটের মুখে দাঁড়িয়ে। দু হাজার আঠারো documentary the search for a new earth A Hawking ভবিষ্যৎবাণী করেছিলেন যে ছাব্বিশশো সালের মধ্যে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে উঠতে পারে, যার কারণ হিসেবে তিনি দেখিয়েছিলেন গ্লোবাল ওয়ার্মিং এবং মানুষের অবোধের মতো কার্যকলাপকে। তিনি পূর্বাভাস দিয়েছেন এর ফলে পৃথিবী একটি আগুনের একটি বিশাল বলে রূপান্তরিত হবে। এই পরিস্থিতির হাত থেকে মানব সভ্যতা ও পৃথিবীকে বাঁচাতে তিনি দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, মানব সভ্যতাকে বেঁচে থাকতে হলে অবশ্যই অন্যান্য গ্রহগুলিতে বেঁচে থাকার মতো পরিবেশের অন্বেষণ করতে হবে এবং সেখানে কলোনি তৈরির ব্যবস্থা করতে হবে। হকিং বারবার জলবায়ু পরিবর্তন, গ্রিনহাউস গ্যাস নির্গমন এবং সম্পদের অত্যাধিক ব্যবহারকে পৃথিবীর চূড়ান্ত পতনের প্রাথমিক অনুঘটক বলে বিবরণ দিয়েছেন। নাসা জলবায়ু পরিবর্তনের উদ্বেগে সিলমোহর দিলেও আশার সন্ধান দিয়েছে। নাসার সাম্প্রতিক স্টিফেন হকিংয়ের পৃথিবী ধ্বংসের দিনেও উদ্বেগের সুরেই সুর মিলেছে। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের বিষয়ে তারাও উদ্বিগ্ন। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থাটি জোর দিয়ে বলেছে, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি বর্তমান প্রজন্মের জন্য কোনোভাবে পরিবর্তনযোগ্য নয়। পাশাপাশি তারা আরও বলেছে, এই মুহূর্তে যদি কোনো শক্ত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে এটি আরও খারাপ হবে। নাসার আর্থ অবজারভেশন প্রোগ্রামগুলি বাস্তব সময়ে জলবায়ু পরিবর্তন নিরীক্ষণ করে, পরিবেশগত সংকট মোকাবেলায় বিশ্বব্যাপী প্রচেষ্টাকে গাইড করার জন্য গুরুত্বপূর্ণ তথ্য দেয়। নাসা জানিয়েছে, আজকের মানুষের ক্রিয়াগুলি ভবিষ্যতের পরিণতির তীব্রতা নির্ধারণ করবে, তাই এই মুহূর্তে প্রয়োজন জরুরি পরিবর্তন। হকিং নিউক্লিয়ার এয়ার, মহামারী, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং গ্রহাণুর প্রভাব সহ অন্যান্য অস্তিত্বের থেকে ভয়াবহ পরিণত হতে পারে সেই পূর্বাভাস দিয়েছেন। প্ল্যানেটারি ডিফেন্স কোঅর্ডিনেশন অফিস এবং সফল দু হাজার বাইশ ডার্ট মিশনের মতো উদ্যোগের মাধ্যমে সম্ভাব্য গ্রহাণুর হুমকির মোকাবেলায় নাসা উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, যা সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণুগুলিকে সরিয়ে নেওয়ার সম্ভাবনা প্রক্রিয়া উজ্জ্বল করছে। হকিং বিশ্বাস করতেন যে মানবজাতির চূড়ান্ত নিরাপত্তা অন্যান্য গ্রহে প্রসারিত হওয়ার মধ্যে রয়েছে। মঙ্গল গ্রহে পৃথিবীর সঙ্গে মিল রয়েছে, পাশাপাশি বৈজ্ঞানিক সম্ভাবনা সহ উপনিবেশ স্থাপনের জন্য একটি কার্যকর প্রার্থী হিসেবে আবির্ভূত হয়েছে। তবুও উল্লেখযোগ্য প্রযুক্তিগত, নৈতিক ও লজিস্টিক চ্যালেঞ্জগুলি এখনও পুরোপুরিভাবে রয়ে গেছে।
এর মধ্যে প্রথম ও প্রধান হল শ্বাস প্রশ্বাসের আবাসস্থল গড়ে তোলা এবং মহাকাশ সমাজের জন্য আইনি কাঠামো প্রতিষ্ঠা করা। স্টিফেন হকিং এর ভয়ানক টাইমলাইন অর্থাৎ পৃথিবীর শেষ হওয়ার দিন এই মুহূর্তে দাঁড়িয়ে দূরের বলে মনে হতে পারে, কিন্তু তিনি এবং নাসা একটি মৌলিক বিষয়ে একমত, বিপর্যয় রোধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। Desk report, Oporazoya.